মহাপাপাতি পাপানি গীতাধ্যায়ী করোতি য ন কিঞ্চিৎ পিস্যতে তস্য নলিনী দলমম্ভসা। নিয়মিত গীতা অনুশীলনকারী ব্যক্তির দেহে পাপ বেশিক্ষণ টিকতে পারে না। তত শঙ্খাশ্চ ভের্যশ্চ পনবানক গোমুখা সহসৈভাবনন্ত স সশব্দ তুমুল অভবৎ। তত শঙ্খাশ্চ ভের্যশ্চ পনবানক গোমুখা সহসৈবাভ্য অনন্ত সশব্দ তুমুল অভবৎ। আমরা আগে শুনছিলাম বারো পর্যন্ত ভীষ্মদেব যুদ্ধের ঘোষণা করে শঙ্খ বাজিয়ে দিয়েছেন। এখন যেই ভীষ্মদেব সেনাপতি হিসাবে কৌরব পক্ষের শঙ্খধ্বনি করেছেন, কৌরব পক্ষে আর যারা যারা ছিলেন, যার যার কাছে যা যা ছিল, শঙ্খ, ভেরি, পনব, আনক, ঢাক, ঢোল, সিঙ্গা একসঙ্গে সবাই বাজাতে শুরু করেছে। প্যাঁ পুঁ ভুঁ ভাঁ সব একসঙ্গে। কৌরব পক্ষের শঙ্খধ্বনিতে এক পক্ষের যুদ্ধ ঘোষণা হয়ে গেছে। এবারে অপর পক্ষের শঙ্খ বাজলে তবে যুদ্ধ শুরু হবে। দুর্যোধনকে খুশি করার জন্য সবাই নিজ নিজ উদ্গার, আমরা যুদ্ধ করতে এসেছি, সবাই যুদ্ধের জন্য আমরা প্রস্তুত। শঙ্খধ্বনি, ভেরি, আনক, পান, প্রত্যেকে, মানে ক্ষত্রিয়ের কাছে যুদ্ধটা একটা আনন্দের, শঙ্খ ঘন্টা ধুম ধাম। ধনলোভীদের কাছে ধনটা হচ্ছে লোভ, কামীদের কাছে কামী নারী হচ্ছে তাদের লোভ, ক্ষত্রিয়দের কাছে যুদ্ধ লাল্লুয়াকার হয়ে তারা যুদ্ধ করার জন্য একদম সবাই নিজে নিজে হাতিয়ার, নিজে নিজের বাদ্য বাজনা বাজিয়ে যুদ্ধের জন্য মেতে উঠলেন।